নমস্কার বন্ধুরা, আজ শুভ সপ্তমী। আর এই শুভ সপ্তমীর সন্ধ্যেতে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি দিল্লির এখন দ্বারকা সেক্টরে। চলো তোমাদেরও নিয়ে যাই, কোথায় কোথায় ঠাকুর দেখি তোমাদেরও দেখাবো সঙ্গে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি দ্বারকা সেক্টর বারো। ওইদিকে হচ্ছে রামলীলা ময়দান, আর এদিকে দ্বারকা কালীবাড়ি মন্দির, দুর্গাপুজো উৎসব। চলো প্রতিমার দর্শন করা যাক। প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে। আমরা জানতাম না এখানে পুজো হবে বলে, এইবারে প্রথম জানলাম। চলো দেখি কেমন হয়েছে। পুরো প্যান্ডেলের থিমটাই এটা। এটা পাখির বাসা করা আছে। এইখানে দুর্গা মাতার মূর্তি, এখানে শাখা পোলা শাঁখ এইসবের দোকান, আর এদিকে বিভিন্ন রকম চালের দোকান। এখানে দর্শকদের বসার আয়োজন করা হয়েছে। আর স্টেজে সন্ধ্যাকালীন কোনো অনুষ্ঠান আছে, এখন সন্ধ্যা আরতি হচ্ছে, তাই অনুষ্ঠান বন্ধ আছে। চলো এবারে আমরা যাই প্রতিমা দর্শন করতে, পুজো হচ্ছে এখন। এখানে অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে। আমরা একটু যাচ্ছি কালীবাড়ি মন্দির যেটা, সেটা দর্শন করতে। এটা হচ্ছে দ্বারকা কালীবাড়ি মন্দির। চলো ভেতরে যাওয়া যাক। আমরা কখনোই দেখিনি এটা, এত বছর দিল্লিতে আছি কোনোদিনও জানতেই পারিনি এখানে এত সুন্দর একটা মন্দির আছে। জায়গা খুব সুন্দর সাজানো গোছানো মন্দির। দুদিকে উঠতে বাম দিকে শিবলিঙ্গ, ডান দিকে রাধাকৃষ্ণের মূর্তি। এদিক থেকে বাইরে বেরিয়ে খাওয়ার স্টলটা হচ্ছে এইদিকে। বাঙালি মানুষ খাওয়ার স্টল থাকবে না এটা কখনো হতে পারে? এই দেখো বাঙালি খাওয়ার স্টল। আজ যাই পারে হোক না কেন ভাই, খাওয়ার স্টল মাস্ট চাই চাই। কালকে অষ্টমী, কোনো ব্যাপার না। বিরিয়ানি সাটাচ্ছে।
Kolkata Kathi roll, Pizza Hut, Gaurav caterers. চলো আজকে তো আমাদের কিছুই খাওয়া হবে না, কেননা কালকে অষ্টমীর অঞ্জলি আছে। বেরিয়ে যাই, শুধু তোমাদের দেখানোর জন্য এখানে ঢুকেছিলাম। এখন আমরা পৌঁছে গেছি দ্বারকা সিক্স। তো দ্বারকা সিক্সে বঙ্গীয় সমাজ পূজা পরিচালনা, এই হচ্ছে প্যান্ডেল। চলো তোমাদের ভিতরের ডেকোরেশনটা দেখাই। আচ্ছা, ভিতরে ডেকোরেশনটা এইভাবে হয়েছে। সোজা ঢুকতেই স্টেজ, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য প্রচুর পরিমাণে চেয়ার রাখা আছে। দর্শকরা এসে ভালোভাবে বসে অনুষ্ঠান উপভোগ করতে পারবে। আর অনেক বড় প্রোগ্রাম, গান চলছে, হয়তো আমার কথা অনেকটাই বোঝা যাবে না। চলুন দেখা যাক দুর্গা প্রতিমা। উপরে ডেকোরেশনটা দেখুন, খুব সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও প্রতিমা কেমন লাগছে, ঠিক আছে? চলো এবারে যাওয়া যাক ফুড কোর্টে। আজকে সপ্তমী, তাই ফুড কোর্টের বেশি সামনাসামনি যাব না, কালকে যেহেতু অষ্টমী আছে। তো তোমাদেরকেও আমি বাইরে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই প্রচুর ফুড কোর্ট, প্রচুর। অনেক বছর আমরা আছি, কিন্তু আমরা জানি না এইসব জায়গাতে এত সুন্দর পুজো হয়। কোনো বছরই আসা হয়নি, এই বছর প্রথম এসেছি আমরা। কাঠি রোল, এই হচ্ছে এখানের আয়োজন। চলো এখান থেকে বেরিয়ে যাই, আবার যাচ্ছি অন্য একটা পুরো পুজো প্যান্ডেলে। এখন আমরা পৌঁছে গেছি সেক্টর চার দ্বারকা শারদ উৎসব দু হাজার পঁচিশ। চলো ভেতরে ঢোকা যাক। এন্ট্রি হতেই সামনে মায়ের প্রতিমা। এই দেখুন সবাই।
এখানেও স্টেজ সামনের দিকে করা হয়েছে,
আপনাদের সামনের বছর হয়তো মনে আছে, আমরা যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব, সেটি হচ্ছে ঐক্যতানের পঁচিশ বছর সিলভার জুবিলি।
আর এই জায়গাটাতে বসার এরিয়া করা হয়েছে। মোটামুটি অনেকগুলো চেয়ার আছে, স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করা হয়েছে।
প্রথম পুজো ঐক্যতান দু হাজার দুয়ে হাঁটি হাঁটি পা পা করে, সামনের বছর এবছর চব্বিশ, সামনের বছর পঁচিশ।
ঐকতান কালীবাড়ি ও সেবা সমিতি। আচ্ছা, ওই দিকটাতে হয়েছে ফুড কোর্ট, চলো যাওয়া যাক।
আমরা যখন এই আচ্ছা আমি
এখান থেকে ফুড কোর্ট শুরু।
একটা ব্যাপার একটু বলি, আমরা তো দু হাজার দুই থেকে আজ পর্যন্ত আমাদের পরিচিত বহু মানুষকে হারিয়েছি।
চলো, এখানে কিছু গাড়ি,
এবছরে মাত্র
ঐকতান লোগোটা খুব সুন্দর হয়েছে।
গত তিন চার মাসে আমরা আমাদের অতি প্রিয়
দুর্গা প্যান্ডেল ঘুরতে ঘুরতে কিছুই তো খাওয়া হবে না, ভাবলাম একটু আইসক্রিমই খাওয়া যাক। আর এতই গরম পড়ছে, এতই গরম পড়ছে, মনে হচ্ছে সবসময় যেন কিছু একটা ঠান্ডা ঠান্ডা খাওয়া হবে। জলের বোতলটা কিনলাম, নর্মাল জল দিল, আর তাই একটু আইসক্রিম, একটা আইসক্রিম নিলাম, দুজনে মিলে খাবো। তারপরে এখান থেকে বেরিয়ে যাবো অন্য একটা পুজো প্যান্ডেল। তো একটা দুর্গা প্যান্ডেলে চলে এলাম। এই দেখো মায়ের মূর্তি দেখাচ্ছি তোমাদের। চলো, এই দিকটাতে স্টেজ, আর এই দিকটাতে বসার এরিয়া। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখন বাজে রাত সাড়ে দশটা, আর আমরা মেন গেটের চাবি আনতে ভুলে গেছি, তাই জন্য টুম্পা বলছে তাড়াতাড়ি চলো। তো এইখানে পরপর তিনটে দুর্গাপূজা হয় একসঙ্গে, এখানে একটা হয়, একটু দূরে দূরেই হয়, মানে হেঁটে হেঁটে গেলে যাওয়া যাবে। তো চলো তাড়াতাড়ি দেখে নিই, তোমাদেরকেও দেখিয়ে দিই, আর তাড়াতাড়ি ফিরে যাবো বাড়ি। আরও একটা পুজো প্যান্ডেলে চলে এলাম, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। এইদিকে স্টেজ হয়েছে, আর এই হচ্ছে প্রতিমা।
আশ্বিন মাসে দুর্গা এলো আইলো বাপের বাড়িতে, সোনায় মোড়া অলঙ্কারে কলকাতার শাড়িতে। আসি বারে বারে শাড়ি উমা আসিল কোন সাজে, আসি বারে বারে ঘুরে ঘুরে উমা আসিল কোন সাজে।
প্যান্ডেলে ঘুরতে ঘুরতে প্রসাদ দিচ্ছিল, একটু খেতে লেগে গেলাম।
খিচুড়ি
কিছু একটাই প্লেট নিয়েছি দুজনে, অনেকটা দিয়েছে।
অনেকটা দিয়েছে।
এটা হচ্ছে তিন নম্বর প্যান্ডেল, যেটা বলেছিলাম পাশে পাশে তিনটে পুজো হয়। এখানে সব ফুড স্টল হয়ে গেছে। আর সামনেই একদম স্টেজ, আর এদিকে বসার জায়গা। চলো, এখানে মায়ের মূর্তিটা একটু অন্য টাইপের করেছে, উপরে ডেকোরেশনটা এরকম হয়েছে খড় দিয়ে। আজকের মতো আমাদের প্যান্ডেল হোপিং এখানেই শেষ। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে। বাই।